নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের গরমের ছুটি কিন্তু বেড়ে গেল, অর্থাৎ বাড়তে চলেছে গরমের ছুটি। এখনই স্কুল খুলবে না, আবহাওয়ার কথা মাথায় রেখেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং শিক্ষা দপ্তর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কত দিনের জন্য স্কুলগুলি আবার ছুটি পড়বে। অর্থাৎ দোসরা জুন স্কুল খোলার কথা ছিল, কিন্তু ওই দিন স্কুল খুলবে না। তো কতদিন ছুটি বেড়েছে এবং কবে স্কুল খুলবে সেই নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট চলে এসেছে আমাদের হাতে। তো সেটাই আপনাদের সামনে পরিবেশন করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন summer vacation বাড়বে গরমের ছুটি, এখনই খুলছে না স্কুল। আবহাওয়ার কথা চিন্তা ভাবনা করেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। বলা হচ্ছে রাজ্যে তীব্র গরমের কারণে বাড়বে স্কুলের গরমের ছুটি। শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো বেড়ে যাবে সামার ভ্যাকেশনের সময়, শিশুদের গরম থেকে বাঁচাতে এমনই সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার, কড়া বার্তা দিতে পারে নবান্ন। এছাড়াও বলা হয়েছে যে একত্রিশে মে পর্যন্ত ছুটির নির্দেশ রয়েছে স্কুলগুলিতে, ফের আবার স্কুল খোলার কথা রয়েছে দোসরা জুন, কিন্তু তারপরেও বন্ধ থাকতে পারে রাজ্যের স্কুলগুলি বলে অনুমান করা যাচ্ছে। অর্থাৎ দু তারিখে কিন্তু স্কুল খুলবে না, তাহলে কতদিন বাড়বে স্কুল ছুটি সেই বিষয়ে কিন্তু এসেছে গুরুত্বপূর্ণ আপডেট। বলা হচ্ছে এপ্রিল মাসে খুব একটা গরম পড়েনি এবছর, মোটামুটি বৃষ্টি দেখা দিয়েছে মাস জুড়ে। তবে মে মাস পড়তেই পারদ চড়েছে সমগ্র রাজ্য জুড়ে, একেবারে হিমশিম খাওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই ভয়ঙ্কর গরমে শিশুদের অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে প্রবল, তাই সেই ঝামেলা এড়াতেই আরও বাড়তে পারে গরমের ছুটি, এমনই একটি আশঙ্কা করা যাচ্ছে। তবে পয়লা জুন নাগাদ বর্ষা ঢুকতে পারে বাংলায়। যদি বর্ষা আসার খবর হয় তবে আপাতত আর ছুটি কিন্তু বাড়ানো হবে না। তবে এখনও এই নিয়ে কোনো আপডেট কিন্তু দেয়নি আবহাওয়া দপ্তর যে বর্ষা পয়লা জুন নাগাদ ঢুকবে কিনা এই পশ্চিমবঙ্গে। তো রাজ্য জুড়ে যদি টানা তাপপ্রবাহ চলে তাহলে কিন্তু ফের সাত দিনের জন্য গরমের ছুটি বাড়িয়ে দিতে পারে রাজ্য সরকার। তবে এখনও এমন কোনো নোটিশ কিন্তু বের হয়নি। তবে সাত দিনের জন্য কিন্তু একটা ছুটি কিন্তু যে বাড়বে সেটা কিন্তু পরিষ্কার জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে, যেমনটা গত বছর হয়েছিল ধাপে ধাপে ছুটি কিন্তু বেড়েছিল। আর এই জুন মাসে কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বেশি থাকে, তো সেই ভয়ঙ্কর গরমে কিন্তু যে বৃষ্টির দেখা যদি না মেলে তাহলে কিন্তু স্কুল ছুটি ধাপে ধাপে করে কিন্তু বাড়বে। তো আপাতত কিন্তু এইরকমই গরম থাকবে বলে অনুমান করা যাচ্ছে এবং পরবর্তীকালে জুন মাসে যে দু তারিখে স্কুল খুলবে তখনও কিন্তু গরমের যে তীব্রতা, তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি থাকবে। তো ধাপে ধাপে যে স্কুল ছুটিটা বাড়বে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, যেমনটা গত বছর হয়েছিল এই বছরও তাই হবে। তবে এক সপ্তাহ করে হয়তো বাড়তে পারে বা সাত দিনের জন্য যে নতুন করে একটা স্কুল ছুটি সেই ঘোষণা কিন্তু হয়ে যেতে পারে। এটা কিন্তু একটি ওয়েবসাইট থেকে পাওয়া খবর আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি আসছে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।